একবার এই আমল আর এই দোয়া পড়ুন, অজানা গুপ্তধন লাভ হবে। প্রিয় ভাই, আপনার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। প্রথমে আপনাকে বলবো, ইসলামিক দৃষ্টিকোণ থেকে নির্দিষ্ট কোনো গুপ্তধন পাওয়ার জাদুকরী আমল বা মন্ত্র নেই। গুপ্তধন বলে যে গুপ্তধন পাওয়া যাবে, এটা কিন্তু ইসলামে নাই, বা কোনো দোয়াও নাই। তবে আপনার অভাব দারিদ্রতা দূর করার জন্য আপনি এই আমলগুলি করে দেখতে পারেন। আর যদি ইনশাল্লাহ কবুল হয়, তাহলে এত রিজিক টাকা সম্পদ আসবে বা পাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। হালাল উপায়ে রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর উপর ভরসা করা, ৫ ওয়াক্ত নামাজ আদায় করা, সূরা ওয়াকিয়া পাঠ করা, ইস্তেগফার করা ৭০ বার বা ১০০ বার এবং সৎপথে উপার্জনের চেষ্টা করাই প্রকৃত আমল। যে আমলগুলির কথা বললাম, যে এইগুলি হলো আমল। গুপ্তধন খোঁজার পিছনে না ছুটে হালাল উপার্জনে মনোযোগ দেওয়াই সবচাইতে বেস্ট এবং উত্তম। প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে আপনি সুখে দুঃখে কষ্টে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করেন, তাহলে সেই দোয়া যদি কবুল হয় তাহলে আর কিছু লাগবে না। গুপ্তধন বলতে গেলে হাদিসে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যের জিকিরে রয়েছে বিস্ময়কর প্রতিদান। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলুন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বুখারী শরীফ 2992। তো প্রিয় ভাই, গুপ্তধন যদি পেতে চান আখেরাতে জান্নাতে, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি করে পড়ুন। মুসলমানদের কাছে জিকিরটি জান্নাতের গুপ্তধন নামে পরিচিত। জান্নাতের গুপ্তধন, তো দুনিয়ার গুপ্তধন পিছনে না ছুটে জান্নাতটা খুঁজুন। দুনিয়া ক্ষণস্থায়ী, এটি হাসি তামাশা ঠাট্টাতেই আপনার কেটে যাবে, বুঝতেই পারবেন না কখন আপনি কবরে চলে গিয়েছেন। তো এতটুকুন বলবো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ুন, তাহলে জান্নাতের গুপ্তধন, জান্নাতের রত্নভাণ্ডার, এটি জান্নাতের দরজারও নাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন যে আল্লাহ, হে আমার রব প্রতিপালক, তুমি আমার অভাব অনটন জীবন থেকে দূর করে দাও, কারো কাছে যেন হাত না পাততে হয়। তো এইভাবে আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।